অনেকেই প্রশ্ন তুলছেন যে ডক্টর ইউনূস সাহেবের সরকার আসলে কতটুকু ক্যাপাবল রাষ্ট্রকে পরিচালনা করার জন্য, অথবা তিনি উপদেষ্টা পদে আসীন হওয়ার পরের দিনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ফোন আলাপটা কেন করলেন, এ নিয়েও যারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন তারা অনেক গবেষণা করেছেন। তো আমি তো আসলে এত বড় মানুষ না, খুবই ক্ষুদ্র মানুষ। তো আমি জাস্ট অনেকদিন যাবত অবজারভেশন করছিলাম যে আসলে কি ডক্টর ইউনূস ভারতপন্থী হয়ে যাচ্ছেন বা সামহাও মানে কি ঘটছে। কিন্তু ডক্টর ইউনূসের মতন মানুষরা কথা কম বলে কাজ বেশি করে। দেখেন ঘটনা কিন্তু ঘটাই দিছে। যেই ভারতের বন্যা নিয়ে সারা বাংলাদেশের মানুষ আমরা বলছি যে ডম্বুর বাঁধটা খুলে দেওয়ার কারণে বন্যা, কিন্তু ভারত বলছে খুলি নাই, খুলে গেছে, অটোমেটিক আসছে। কিন্তু মূল দায়ভারটা তো তাদের, যে এত ওয়ার্নিং দেয় নাই, তাই না? এখন এটা নিয়ে আমাদের গলা যতই চিল্লায় ভাই, ওই মার্কিন পার্লামেন্টে বৈশা অথবা অস্ট্রেলিয়া কানাডার পার্লামেন্টে বৈশা অথবা জাতিসংঘের মধ্যে বৈশা আমাদের কথাগুলো কিন্তু তারা শোনে না, ইউটিউব বাংলাদেশের চ্যানেল দেখে না। তারা দেখে কি আন্তর্জাতিক গণমাধ্যম লাইক বিবিসি, সিএনএন, রয়টার্স, এই সকল পত্রিকাগুলা বা টেলিভিশনের প্রতিবেদনগুলো দেখে। এখন হুট করে আপনারা দেখছেন কোনো কথাবার্তা নাই, ঠাস করে সিএনএন এর একটা প্রতিবেদন হয়ে গেছে। সিএনএন এর একদল সাংবাদিক চলে আসলো আমাদের কুমিল্লা সহ ফেনী সহ বিভিন্ন জেলায় ঘুরলো, প্রতিবেদন বানাইয়ে তারা ছাইরা দিল যে ভারতের ডম্বুর বাঁধের কারণেই বাংলাদেশে এই বন্যা হয়ে গেছে। এবার বুঝছেন সিএনএন এর এই সাংবাদিক আইসা বাংলাদেশে এর আগে কয়টা রিপোর্ট এরকম হয়েছে আর ওই রকম গেছে, যায় নাই, মানে এগুলা হইতেও দেয় নাই অনেক সময়। এখন ভারতের ত্রিপুরার গোমতী নদীর ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে আপনার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন তারা একটা প্রতিবেদন করে প্রকাশ করার পরে ভারতের বিরুদ্ধে একটা মানবাধিকার লঙ্ঘনের চাপ তৈরি হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। এখন এই প্রতিবেদনটা প্রকাশিত হবার পর সেই প্রতিবেদনকে বিভ্রান্তিকর বলে অভিহিত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর হচ্ছে ইন্ডিয়ান এক্সপ্রেসের। এবার বন্যা কোন দেশের? বাংলাদেশের। খেলা চলতেছে কোন দেশের মন্ত্রণালয় টু মন্ত্রণালয়? ভারত এবং আমেরিকা লাগাই দিছে। এটা হচ্ছে সিস্টেম। আমি বুঝাইতে পারছি, যারা খেলে এইভাবে খেলে, আর আমরা যারা খেলে ধরেন মানে চোপাবাজি, তারপর হচ্ছে চিনস বেটা চিনস, আরে আমরা ক্ষমতায় তোমরা ক্ষমতায়, ওই দল যখন ছিল এই দল যখন ছিল, মানে এই কম্প্যারিজম। আর ইউনূস সাহেব কি করেন তিনি জানেন, ইন্টারন্যাশনাল লেভেলে খেলোয়াড় তিনি ভাই, ওই আমাদের দেশীয় মাঠে তিনি আসলে খেলেন না। ভারী বৃষ্টিপাত এবং উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢলের পানিতেই আকস্মিক নজিরবিহীন বন্যার কবলে পড়েছে বাংলাদেশ। সিএনএন এর প্রতিবেদন তারা দেখিয়েছে ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি সহ তলিয়ে গেছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অন্তত এগারোটি জেলা। আর বাংলাদেশের এই নজিরবিহীন বন্যার কথা মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন যখন ভিডিও প্রতিবেদনে প্রকাশ করলো, প্রতিবেদনে ফেনীর সাধারণ মানুষের পাশাপাশি বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তির বক্তব্যকে ইনক্লুড করে এই প্রতিবেদনটা সামনে আসা হয়েছে। সাধারণ মানুষের বক্তব্য, যারাই বক্তব্য দিচ্ছে সবার বক্তব্য একটাই যে ভারতীয় কর্তৃপক্ষ এর জন্য দায়ী। কারণ ফেনী বাংলাদেশ ভারত সীমান্তের খুবই কাছে অবস্থিত, আর আমরা তো একদম সীমান্তের গোড়ায় অবস্থিত। সাধারণ মানুষ এবং বিশিষ্টজনেরা, বিশ্লেষকরা বলেছে যে ভারত পূর্ব সতর্কতা ছাড়াই এই বাঁধ খুলে দিয়েছে, এজ এ রেজাল্ট এই বন্যাটা হয়েছে। এখন এই প্রতিবেদনকে বিভ্রান্তিকর এবং অসত্য বলে অভিহিত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল। এক সংবাদ সম্মেলনে সে বিশেষ বিবৃতি দিছে। সংবাদ সম্মেলনটাকে কেন বলা হচ্ছে যে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে সিএনএন এর প্রতিবেদন আমরা দেখেছি, এটা একটা মানে মিথ্যা গুজব টাইপের। বন্যা পরিস্থিতি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছিল সেটির বক্তব্য এই প্রতিবেদনে উপেক্ষা করা হয়েছে। এছাড়া যৌথ পানি ব্যবস্থাপনায় বিদ্যমান যৌথ প্রক্রিয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের সাথে নিয়মিত এবং সময় মতো তথ্য আদান প্রদান করি, সেটিও এই ভিডিওতে বলা হয়নি। কখন দিছো তোমরা? ফারাক্কা নিয়ে দিছো, তোমরা কিন্তু ডম্বুর নিয়ে দাও নাই। এবার খেল তোদের মিডিয়া, তোদের পররাষ্ট্র মন্ত্রণালয় আমেরিকার সাথে খেলো বাবা। ডক্টর ইউনূস নিয়ে অনেকে চিন্তা করেন চৌরাশি বছর বয়স হয়ে গেছে, আসলে কি ভাই এই লোকটা সারা পৃথিবীর যেখানে যায় রাজা মহারাজা পিএইচডি ডক্টরেট লাইন লেগা যায় খালি একটু বক্তব্য শোনার জন্য। আর আমরা ফ্রিতে শুনি তো মনে যায় আর কি পারবে। দলবাজি ভালো, তবে ইউনূসের উপর আস্থা রাখেন, দেশ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।